জিনিসটা সুন্দর হয়, টোকেন ছাড়া আপনারা লাইনে দাঁড়িয়ে আমাদেরকে হয়রানি করবেন না। টোকেন ছাড়া যাতে লাইনে না আসে, আগে মহিলাদেরকে দেওয়া হবে, তারপরে পুরুষদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ।
কথা বলেন, কথা বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখি ব্যানারটা দেখি।
সম্মানিত এলাকাবাসী, আপনাদের কাছে প্রথমেই আমরা নরসিংদীর দৌলতপুর, একদরিয়া এবং সনমানিয়ার বেশ কিছু ওলামা একরাম এখানে আসছি। প্রথমতই ওলামা একরামের পক্ষ থেকে আপনাদের কাছে মাফ চেয়ে নিচ্ছি এই ব্যাপারে। আসলে আপনাদের যে অবস্থান, যে অবস্থানে আপনারা এখন দাঁড়িয়ে আছেন, বিশেষ করে আপনাদের বাড়ি ঘরের যে পরিবেশ, আমরা মোটামুটি ভাবে 1-1.5 ঘন্টা আপনাদের পরিবেশগুলো পর্যবেক্ষণ করে আসছি। তো আসলে আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। আপনাদের জন্য করণীয় আমাদের তেমন কিছু নাই, শুধু সামান্য উপহার নিয়ে আসছে আপনাদের জন্য। আসলে এইটা আমাদের এর চেয়ে অনেক কিছু করার আছে বা করার ছিল, কিন্তু আমরা আপনাদের ওইভাবে পাশে দাঁড়াতে পারতেছি না, এই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে মাফ চেয়ে নিচ্ছি। আর বিশেষ করে আপনারা যারা আসছেন, আমাদের উচিত ছিল আপনাদের ঘরে ঘরে পৌঁছায় দেওয়া। মাফ করে দিন, আমরা আসলে ওইভাবে যেতে পারতেছিলাম না। আপনাদের সুবিধার জন্য এই কাজগুলো করছি। আর একটা কথা হলো, আমি ব্যক্তিগতভাবে আপনাদের মুদির মৌলানা মুফতি মিজানুর রহমান সাহেব সাহেবের সরাসরি ছাত্র, যার কারণে হজরতের পরামর্শে আমরা আজকে এখানে আসছি, এই মাদ্রাসায় আসছি। এই জন্য আপনারা সকলে একটু ধৈর্য ধরে আমাদের সাথে একটু সহযোগিতা করবেন। আমরা বেশি সময় নেব না। আমাদের ওলামা পরিষদের মধ্যে থেকে আমাদের এক দুজন কথা বলবে, আর মাঝখানে আমরা দিয়ে দিব। আপনাদেরকে কষ্ট দিতে চাই না, যদিও কষ্ট করে এখানে আসছেন, এজন্য আবারও আপনাদের কাছে মাপ চেয়ে আপনাদের কাছে সামান্য উপহার দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। এ পর্যায়ে আমাদের এই কাফেলার সম্মানিত আমির সাহেব হযরত মাওলানা আরিফুল ইসলাম সাহেব দু একটি কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নরসিংদী একদরিয়া সম্মানিয়া দৌলতপুর ইউনিয়ন থেকে আমরা কিছু হাদিয়া নিয়ে আপনাদের কাছে আসতে পারছি, এই জন্য শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ। দেখেন, আমরা কিন্তু এটা আপনাদেরকে কোনো সাহায্য করি নাই, কোনো দানও করি নাই। কি করি আমরা? শুধু আপনাগর মেহমান, আমরা মেহমান হিসাবে কিছু হাদিয়া আপনাগর জন্য নিয়ে আইছি। আপনাগর পাশে দাঁড়ানোর জন্য, আপনাদের কাছে আসার জন্য, হ্যাঁ, কিছু হাদিয়া নিয়ে।